মোটামুটি ছিল প্রচুর জিনিস, এখন আপাতত পোলাও, চিকেন কষাটা অ্যাভেলেবেল আছে, ফ্রাইড রাইস আর চিলি চিকেনটা হচ্ছে, আর সে মাটন শেষ হয়ে গেছে।
হ্যাঁ, আচ্ছা, মাটনটা শেষ নাকি আজকে?
আর মাটনটা
আচ্ছা, এটার প্লেট হচ্ছে 50 টাকা।
তো একদমই না, এটা একদম ঘরোয়া পোলাও, ঘরোয়া খাবার।
একদমই না, সত্যিই তাই।
আগের দিন ওই জন্য অ্যালার্ট করে দিই সবাইকে, ঠিক আছে? তো এখানে কিন্তু
এই হচ্ছে দাদার দোকানে চিলি চিকেন, লাল লাল ঝাল ঝাল। কপি দেখি হাতটা একটু সরাও, গরম প্রচন্ড না।
হয়ে গেছে, নিয়ে আস।
তো কিরকম কি খাচ্ছ বলো?
Hey guys, welcome to our new another video. তো আজকে হচ্ছে শনিবার, এখন বাজে সন্ধ্যে 6টা। তো আমরা চলে এসেছি মধ্যমগ্রামে। আগেও একদিন এসেছিলাম। তো অক্ষয়দার দোকানে আমরা যাচ্ছি এখন। আপনারা সবাই জানেন যে ফুড পিপলের অক্ষয়দা, মানে ফুড ব্লগার অক্ষয়দা কিভাবে ইউটিউবে ব্লগিং করে, ফুড ব্লগিং করে, নিজে স্ট্রাগল করেই আজকে এই কম্বোপাড়া দোকানটা দাঁড় করিয়েছে, নিজের স্বপ্ন পূরণ করেছে। তো তার দোকানে আজকে আমরা যেতে চলেছি। তো চলুন দেখা যাক, যা যা হতে চলেছে সবটাই শেয়ার করব। তো চলুন আমাদের সাথে।
তো গাইস এই চলে এসেছি আমরা টার্নিং নিয়েই জাস্ট কম্বোপাড়া, ডান দিকে টার্নিং নিলেই। তো গাইস এই চলে এসেছি এই কম্বোপাড়ায়। এই দেখো অক্ষয়দা, অ্যাড্রেসটা যদি বলি তো আমার এই জাস্ট এই দিকটাতেই মধ্যমগ্রাম ওভারব্রিজটা, ঠিক আছে, ওই দিক থেকে এসেই একটুখানি জাস্ট। তো তোমার একটা ফ্যান আমি, তো দুর্গানগর থেকে এসেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ বলো। আচ্ছা আচ্ছা, ভালো আছো?
তো এই হ্যাঁ, এই হচ্ছে আমার ওয়াইফ।
আচ্ছা, তা কেমন আছো?
তোমার ভিডিও প্রচুর দেখি, তো সেই সূত্রেই এসেছি এখানে।
আচ্ছা, thank you so much আসলে আজকে।
তাই অক্ষয় দা মানে অনেকটাই ব্যস্ত দাদা। তো কি কি আছে বলো দাদা আজকে তোমার দোকানে?
দেখো মোটামুটি মানে আজকে যেহেতু মানে স্যাটারডে, আজকে শনিবার যেহেতু, মানে আমি 6 তারিখ দিয়ে দোকান খুলেছি, তো এবার শনিবার দোকানদারিটা না বুঝতে পারিনি, মানে আগের দিন বন্ধ, আগের সপ্তাহটা বন্ধ ছিল, এবার এই সপ্তাহে না ব্যাপারটা একটু গোলমেলে হয়ে গেছে।
হ্যাঁ, আচ্ছা,
আমি একটা ভেবে রেখেছি শনিবার হয়তো মানুষ নিরামিষ খায়, আমি সেইভাবে প্রিপারেশান নিয়ে স্টার্ট করেছি। তো আমি এখানকার মার্কেটটা বুঝেছি।
হ্যাঁ হয়ে যায়, এরকম হয়, ঠিকই ঠিকই।
তো মোটামুটি ছিল প্রচুর জিনিস, এখন আপাতত পোলাও, চিকেন কষাটা অ্যাভেলেবেল আছে, ফ্রাইড রাইস আর চিলি চিকেনটা হচ্ছে, আর সে মাটন শেষ হয়ে গেছে।
হ্যাঁ, আচ্ছা, মাটনটা শেষ নাকি আজকে?
আমি মাটনটা একটু কম করেই করেছিলাম আজকে, শনিবার।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, আজ শনিবার যেহেতু, আজকে আবারও শনিবার।
হ্যাঁ হ্যাঁ, আবার যেহেতু রোববার, কালকে একটু ভিড় হয়, হ্যাঁ কালকে দিনটা একটু বেশি হবে।
হ্যাঁ, কালকে দিনটা আরো বেশি হবে।
তো যাই হোক, মোটামুটি সবই চলে গেছে। আপাতত ফ্রাইড রাইস চিলি চিকেনটা হচ্ছে। ফ্রাইড রাইস চিলি চিকেনটা আমরা একটু সন্ধ্যাবেলার দিকেই করি, আর রাত্রি 10টা 11টা অবধি খোলা থাকে, তো সন্ধ্যাবেলা রাত্রিবেলা একটু ফ্রাইড রাইস আর চিলি চিকেনটা বেশি চলে।
আচ্ছা, বাহ,
আর একটু দুপুর থেকে আমাদের পোলাও, চিকেন কষা, মাটন কষা এগুলো চলে। একদম ঘরোয়া খাবার। মানে কেউ যদি এক্সপেকটেশন রাখে যে আমি ভূতের রাজা দিল বরের মতো পোলাও পাবো এখানে, তাই আমি বলবো একদমই না, এটা একদম ঘরোয়া পোলাও, ঘরোয়া খাবার আগের দিন ওই জন্য অ্যালার্ট করে দিই সবাইকে, ঠিক আছে, যে এখানে কিন্তু একদম ঘরোয়া খাবার পাবে।
একদম একদম একদমই না, সত্যিই তাই।
হ্যাঁ, এবার কি যত দিন যাবে যত এগাবে স্পেসও বাড়বে, রান্নার লোক আসবে, তখন লার্জ কোয়ান্টিটি হবে, তখন কোয়ালিটি একটু ডিফারেন্স হবে, চেঞ্জ হবে, একটু প্রফেশনাল হবে জিনিসটা, বা তখন আর ঘরোয়া থাকবে না।
হ্যাঁ ঠিক ঠিক ঠিক, আস্তে আস্তে আরও ইনক্রিজ হবে। ঠিকই, একদম ঠিকই ব্যাপার,
তো আসছে দিনে খুব তাড়াতাড়ি হয়তো 3-4 দিনের মধ্যে আমরা এই জিনিসগুলো মানে নিজেদের হ্যাঁ সেট আপটাও আগেও হয়ে গেছিলো, এখন আরও চেষ্টা করছি জিনিসটাকে আরো নতুন কিছু করার, বুঝতে পারলে?
সেট আপটা হয়ে যাবে। বাহ,
এই হলো ব্যাপার। যাই হোক, thank you so much আজকে তোমরা এসছো, ঠিক আছে। আর Mutton আর নেই না, মটন নেই,
thank you thank you. তো যাই হোক, দাদা এখন অনেকটাই ব্যস্ত রয়েছে। আর যদি মেনু যদি আমি দেখাই, তো দাদার দোকানে কী কী মেনু পাওয়া যায়। সো এই হচ্ছে মেনু আজকের। তো মেনুটা দেখছি চেঞ্জ হচ্ছে, মানে লেখাটা চেঞ্জ হয়েছে। যাই হোক, দেখে নিন আপনারা মেনুটা। সো দোকান মোটামুটি পুরোপুরি হাউসফুল, যে কটা সিটিং অ্যারেঞ্জমেন্ট রয়েছে সবটাই পুরো ফুল। সো এই দাদার দোকানে অ্যাম্বিয়েন্সটা জাস্ট এরকম কিছু।
আমার নিয়ে যাবে তো?
সো এই আমরা পোলাও আর চিকেন অর্ডার করেছি, সাথে একটা হাঁসের ডিম, তো সেটাই আমাদের দিচ্ছে দাদা।
500 750।
এটা কি হাঁসের ডিম তাই দাদা?
একটা হাঁসের ডিম আছে।
সো এই এখানে আছে ডিম, 2 পিস চিকেন দিয়ে পোলাও। এটার প্লেট হচ্ছে 50 টাকা।
চিলি চিকেন হয়ে গেছে, আমি নিয়ে আসছি।
তো কিরকম কি খাচ্ছ বলো?
খুব ভালো, খুব ভালো টেস্ট, একদম ঘরোয়া।
হ্যাঁ একদম ঘরোয়া নাকি?
বাচ্চারাও খেতে পারবে, কোনো সেরকম ঝাল নেই।
হ্যাঁ, চিলি চিকেনটা হয়ে গেছে।
আর এই হচ্ছে দাদার দোকানে চিলি চিকেন, লাল লাল ঝাল ঝাল। কপি দিয়েছি, হাতটা একটু সরাও, গরম প্রচণ্ড না, দেখাও একটুখানি পিসগুলো। তো এই হচ্ছে পিস, 4 পিস দিয়েছে। এর সাথে পোলাও বা ফ্রাইড রাইস যাই নিন না কেন 50 টাকা।
চিলি চিকেনটা কেমন খাচ্ছ একবার দেখো খেয়ে
ভালো লাগে। পোলাও দিয়ে চিলি চিকেন ফার্স্ট টাইম,
কেমন,
খুবই ভালো,
একদম ঘরোয়া অথেন্টিক, একদম রিচ নয় সত্যি, একটা বাচ্চাও খেতে পারবে, এত সুন্দর লাগছে খেতে, তাই তো?
একদম রিচ নয়, ঝাল নেই।
এরকম লাল লাল দেখাচ্ছে দেখি, কিন্তু অতটাও রিচ নয়। তো এই ভিড় হয়ে গেছে, তো আমরা এখন বেরিয়ে যাবো এখান থেকে। চলো তাহলে।
হ্যাঁ চলো, কার গাড়ি আছে দেখো তো,
সো গাইজ আমরা এখন বেরিয়ে যাচ্ছি। জাস্ট আমরা দুটো পার্সেলও নিয়ে নিলাম, হাফ হাফ করে
পার্সেল করে নিলাম হাফ হাফ, মানে চিলি চিকেন আর কি জানো চিকেন কষা, হাফ হাফ নিয়ে নিলাম।
চিকেন কষা হাফ হাফ নিয়ে নিলাম।
টেস্ট খুব ভালো, আমার তো ভীষণই ভালো লাগলো।
হ্যাঁ
একদম লাইট, কোনো রকম ওই যে দোকানে এসে খাচ্ছি দেখে খুব রিচনেস একদমই না, বাচ্চারাও খেতে পারবে, খুব ভালো। আর ঝাল নেই সেরকম, খাবার দাবার খুব ভালো, নো ডাউট, একদম ঘরোয়া যেরকম হয় সেরকমই, তাই তো?
একদম।
তো একদম ভালোই লেগেছে। তো চলো এখানেই এন্ড করলাম।
তো ভিডিওটা এন্ড করে দাও।
তো অক্ষয়দার সাথে ছবি তোলার ইচ্ছে ছিল, অক্ষয়দা একটু কাজের সূত্রে বেরিয়ে গেছে, খুব ব্যস্ত, একা হাতেই সব বুঝতেই পারছেন, তো তার জন্য ছবি তোলা হয়নি। তো এখন আমরা বাড়ির দিকেই যাচ্ছি। তো আজকের মতো ভিডিওটা এত পর্যন্তই, আবার দেখা হচ্ছে একটা নেক্সট ভিডিওর সাথে। তো ভালো লাগলে শেয়ার, কমেন্ট আর লাইক করে দেবেন।